Welcome back to my channel. আপনাদের সাথে আমি রাকেশ, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, চলো দেখাবো। তো এখন এই মুহূর্তে কল্যাণীতে আছি, চলো দেখাচ্ছি। দেখো কল্যাণীতে আছি এখন এই মুহূর্তে, দু গাড়ি এসছি।
জ্যাকেট পরে আরো
কল্যাণী ঢাকেশ্বরীতে এসছি, দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ঢাকেশ্বরী রেস্টুরেন্ট। এই গলিটার মধ্যে গাড়ির শোরুম থেকে শুরু করে এটাও একটা ঢাকেশ্বরী। হ্যাঁ, আইটিআই মোড় থেকে ঢুকতে হয়, মানে বহুত ভিড় হয়। এদিকটা চলে গেছে থানা মোড়ের দিকে, সেন্ট্রাল বারের দিকে, আর এটা চলে গেছে আইটিআই মোড়ের দিকে। তো বন্ধুরা কল্যাণী থেকে চলে এসেছি, এখন এনএস টুয়েলভে জাগুলি ক্রস করছি, কপিলেশ্বর ঢুকছি। তো বাড়ি ঢুকে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট লাইক করতে ভুলো না, আর শেয়ার অবশ্যই করো। তো বন্ধুরা আবার পরে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের এই এই পর্যন্তই ভিডিও। গুড নাইট বন্ধুরা, ধন্যবাদ।